শ্রীমঙ্গলের কালাপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত নাজাত ইসলামী মারকাজের মাদ্রাসা বিভাগ দারুন নাজাত কওমী মাদ্রাসার উদ্যোগে অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মাদ্রাসার হলরুমে দারুন নাজাত কওমী মাদ্রাসার পরিচালক মাওলানা শফি উদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষা সচিব মুফতি ফাহিম আল হাসানের সঞ্চালনায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামিয়া কুদ্দুসিয়া মহিলা মাদ্রাসার মুহতামিম মাওলানা হাবিবুর রহমান মাসরুর, জামিউল উলুম বসির মহল মাদ্রাসা রাজনগরে সিনিয়র শিক্ষক মাওলানা এনামুল হক নোমান, দৈনিক আলোকিত সকালের শ্রীমঙ্গল প্রতিনিধি মাওলানা মোস্তাকিম আল মন্তাজ প্রমুখ। এছাড়াও মাদ্রাসার শিক্ষক ও নাজাত মডেল স্কুলের শিক্ষক সহ শিক্ষার্থীদের অভিভাবক এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রায় দুই শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। ইফতার পূর্ব মুহূর্তে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শুভাকাঙ্ক্ষী, সহযোগী সহ বিশ্ব উম্মাহের কল্যাণ কামনা করে মোনাজাত করেন মাওলানা হাবিবুর রহমান মাসরুর।